হঠাৎ করে ও ফোন দেওয়ার পর চার পাঁচজন লোক, সাথে আরো দশজন লোক, মানে এমন দশ বারো জন লোক আসছে। আসার পরে আমাকে কলার ধরে টেনে হিসেবে মামুনের বাসার ভিতরে নিয়ে হাতুড়ি, লেন্স, রড দিয়ে প্রচন্ডভাবে আঘাত করতে শুরু করে। তখন এর মধ্যে আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে, বলছে তোকে মেরে মেরে ইট ফালাতে আগুনে পুড়িয়ে দিব। আমি প্রায় সব সময় নগদ বাকি পণ্য বিক্রি করে থাকি, তাহা যথাসময় আমার তালি খাতায় দেখায় নির্ধারিত সময় অনুযায়ী বাকি টাকা পরিশোধ করে দিয়ে থাকি। এই সুবাদে আমার আমি এই সুবাদে আমার দোকান হইতে দীর্ঘদিন যাবৎ এক মহিলা নার্গিস আক্তার অনু কেনাকাটা করে আসছে। এর মধ্য দিয়ে তার সাথে সে এর সাথে একজন ভালো কাস্টমার হিসেবে সুপরিচিত হয় আমার হয়ে ওঠে আমার দোকানে। গত চার বছর আগে ভৈরব থেকে বাসা বদল করে নরসিংদী চলে যায়। তৎকালীন সময় আমার দোকানে প্রায় ছাপ্পান্ন হাজার চারশো টাকা বাকি নিয়ে যায়। পরবর্তীতে এই টাকা উদ্ধারের জন্য বেশ কয়েকদিন নরসিংদী বাসায় গিয়ে টাকা দিবার দেওয়ার জন্য তাগিদা করি। এই ধারাবাহিকতা আমি গত পহেলায় পহেলা বৈশাখে চোদ্দ চার দুই হাজার চব্বিশ ইংরেজি ইংরেজি মার্কেট বন্ধের দিন তাগদার জন্য পুনরায় আবার তার বাসায় উদ্দেশ্যে যাওয়ার দরজার সামনে দাঁড়া, দরজায় যখন আমি নক করি, দরজায় দাঁড়িয়ে, তখন দরজায় দাঁড়ানো অবস্থায় আমি ছিলাম। তখন তার নার্গিস আক্তার অনুর স্বামী আব্দুল আল মামুন আব্দুল আল মামুন সে দরজা খুলে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু, গালমন্দ করতে শুরু করে। আমাকে আগা আমাকে একটা দাও দিয়ে দৌড়ানি দিচ্ছে, বলতেছে তুই বাজে গালিগালাজ করে, বলতেছে তুই এখানে কেন আসছিস? তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই আমি তো আমি তো টাকা পাওনা টাকা নিয়ে নেওয়ার জন্য আসছি। তখন আমাকে দৌড়ায়া একটা মাদ্রাসার পাশে নিয়ে যায়। তখন মাদ্রাসার পাশে যাওয়ার সাথে সাথে সে লোকদেরকে দৌড়ায় বলতেছে সে আমার বাসা থেকে আমার বউ সাত ভরি স্বর্ণ অলংকার সহ চুরি করে নিয়ে আসছে, তাকে জনসম্মুখে ধরার ধরেন। তখন আমাকে জনসম্মুখে ধরে সকল মানুষের সামনে আমি সবাইকে বলছি, মাদ্রাসার সকল হুজুরদের উদ্দেশ্যে বলছি, দেখেন আমি ভৈরবের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আমার সকল সকল ঠিকানা দেওয়ার পরে তখন তারা বুঝতে পারলো যে আমি একজন ভালো ব্যবসায়ী, তারা নিজের মুখে বললো। তখন।